একা যায় না থাকা, হৃদয় শুধু পড়ে, আমার এই বেহাইয়া মনটা ভাবে শুধু তোরে। একা একা যায় না থাকা, হৃদয় শুধু পড়ে, আমার এই বেহাইয়া মনটা ভাবে শুধু তোরে। এ কেমন যন্ত্রণা রে, এ যে বিষম যন্ত্রণা, এর চেয়ে ভালো হতো মরণ যদি হলে। আমায় কইরা গেলি পর, তুই বাদলি সুখের ঘর, পর মানুষের হইলি রে আপন। আমায় কইরা গেলি পর, তুই বাদলি সুখের ঘর, পর মানুষের হইলি রে আপন।
হয়েছে?
ছেড়ে না।